Misti আজকে আমার সঙ্গে দুষ্টুমি করছে। দেখো আজকে বাইকে উঠেছে, বাইকে উঠে দুষ্টুমি করছে। ওই যে ম্যাও এসেছে, ম্যাও এসেছে, দেখো। হ্যাঁ হ্যাঁ রে ম্যাও, দেখেছো দুষ্টুমি করছে, দেখেছো?
এটা মেয়ে, এটা
আবার কিন্তু দুষ্টুমি করছে, দেখেছো?
কথা।
এই দেখো দুষ্টুমি করছে, দেখো দেখো কোথায় চলে গেছে, দেখেছো? চলে গেছে, দেখেছো কোথায়? এই যে দুষ্টুমি বলছে, এই যে দুষ্টুমি, দুষ্টুমি করছে। আর শুধু বলছে যে আজকে নামবে না, কিছু খাবে না, শুধু বলে যাচ্ছে, জানো, এই করে বেড়াচ্ছে ও। দেখো তোমরা যে ডেলি মিষ্টির CuteMoments যে সব ভিডিওগুলো দেখো না, এই যে Misti শুধু দুষ্টুমি করছে, দেখো শুধু পাকামি দুষ্টুমি সব ওর চালু, তাই তো বাবা বলে দাও।
হ্যাঁ বন্ধুরা, আমি দুট্টু করছি গাড়িতে, আমি মামা গাড়িতে দুট্টু করছি।
দেখেছো বন্ধুরা, দেখো ও বললো, দেখেছো? তুমি কিছু বলতে চাও বন্ধুদের? কি কিছু বলতে চাও তোমার বন্ধুদেরকে?
হ্যাঁ,
বলো আমি ভালো মেয়ে,
আমি ভালো মেয়ে, আমি সোনা মেয়ে, আমি কুত্তি মেয়ে,
আমি গুট্টি মেয়ে, আমি পড়াশোনা করি,
আমি সোনা সোনা কই, আমি খাই, আমি দুট্টু কই, আমি ডাবু ডাবু খাই।
ডাবলু কাবলু খাই, এবং বলো আমি মা বাবার কথা শুনি
মামা বাবা
শুনি।
শুনি আমি খাই, আমি শুনি,
হ্যাঁ দেখো, হ্যাঁ আর কি বলছে?
আমি মা বাবা কথা শুনি, আমি খাই, ডাবু ডাবু খাই,
হুম হুম হুম
খাই,
তাই। আচ্ছা দেখেছো, দেখেছো, দেখো বন্ধুরা দেখো, তোমরা শুধু একবার বলো যে ও কি দুষ্টুমি করছে। এত দুষ্টুমি করে না, যাতে মারাত্মক মারাত্মক দুষ্টুমি করে। এখন বলছে আমাদের এখানে শ্রী অনুকূল ঠাকুরের উৎসব হচ্ছে, সেখানে যাবে, সেখানে গিয়েও বলছে দুষ্টুমি করবে, তাই তো বাবা? বলে দাও, সেখানে গিয়েও বলছে দুষ্টুমি করবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ জানো তো, বলো বন্ধুরা তোমরা ভালো আছো তো?
বন্ধু, তুমি ভালো আছো?
ভালো আছো তো?
ভালো আছো তো?
আমি আবার আসবো তোমাদের সামনে,
ঠাম্মা আবার আসবো, তুমি ঠাম্মে আমার সঙ্গে থেকো এবং আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, সবাইকে শেয়ার করো এবং আর
আমার সঙ্গে থেকো এবং আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং সবাইকে শেয়ার করো। এই রকম আরও shorts ভিডিও পেতে, shorts ভিডিও পেতে
ঠোঁট দিতে পেতে করবে
আমাদের সঙ্গে থাকো, লাইক করে দাও
আমার সঙ্গে থাকো, লাইক করো,
ভালো করে, দু হাত দিয়ে, দু হাত দিয়ে।
<laughs> Tata,
বাবাই।
bye.
এই তেল দাও, দাও, তেল দাও, তেল দাও, তেল দাও, তেল দাও। মামা গাইতে।